জয়গুরু। বন্ধুরা, আপনারা এই যে চ্যানেলের ভিডিওটি দেখছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আসি মূল ভিডিওতে, অর্থাৎ আজকে কোন বিষয়টির সমাধান নিয়ে ভিডিও করতে যাচ্ছি। আমার যুবক বন্ধুরা, যারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে করতে নিজের বারোটা বাজিয়ে দিয়েছেন, এখন পুরুষাঙ্গটা উত্থান হয় না, ছোট হয়ে কুচকে ভেতরের দিকে ঢুকে গেছে, একেবারে যাদের ইরেকশন হচ্ছে না, যারা এই ঘাটতি পূরণ করতে পারতেছেন না, অর্থাৎ এই যে এতদিন ধরে যে কাজটা করে আসছেন, যে ক্ষতিটা করে ফেলেছেন, এই ক্ষতিটা কিছুতেই যারা পুষিয়ে নিতে পারতেছেন না, অনেক ভিটামিন সমৃদ্ধ খাবার খাচ্ছেন, তারপরও যাদের এই ঘাটতিটা পূরণ হচ্ছে না, তাদের জন্য আজকে আমি সহজ একটি রেমেডি শেয়ার করতে যাচ্ছি। যদি রেমেডিটি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে তৈরি করে সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই ঘাটতিটা পূরণ হয়ে যাবে, অর্থাৎ যে ক্ষতিটা আপনারা করে ফেলেছেন সেই ক্ষতিটা পুষিয়ে নিতে পারবেন এই রেমেডিটি সেবন করার ফলে। কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। শুধুমাত্র রেমেডির কথা শুনে আপনারা সেবন করবেন তাহলে কিন্তু সমাধানটা হবে না। সমাধান যদি পেতে চান, অর্থাৎ সঠিক একটি সমাধান যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। এখন এই যে ঘাটতিটা পূরণ করার জন্য যে রেমেডিটি আপনারা সেবন করবেন, এটা সেবন করলেই কি সমাধান হয়ে যাবে? হয়ে যাওয়ার কথা। এখন আপনারা এটা সেবন করলেন কিন্তু ওই কাজটা বন্ধ করলেন না, অর্থাৎ ওই যে হস্তমৈথুন বা মাস্টারবেশন করে যাচ্ছেন ওটা তো বন্ধ করলেন না বা ওটা বন্ধ করতে পারতেছেন না, তাহলে কি এটা কাজে লাগবে? কাজে লাগার কথা। আগে তো আপনাকে ওইটা বন্ধ করতে হবে, অর্থাৎ মাস্টারবেশন বা হস্তমৈথুনের ভয়াবহ নেশা থেকে তো আগে আপনাকে বের হয়ে আসতে হবে, তারপরেই তো এটা সেবন করলে পরে এটা কাজে লাগবে, তাছাড়া তো কোনো কাজে লাগবে না। ধরুন একটি কলসের নিচে ছিদ্র আছে, এখন সেই কলসে আপনি যতই পানি ঢালেন, পানি কি রাখতে পারবেন? পানি কি কলসে থাকবে নাকি পানি ওই ছিদ্র দিয়ে পড়ে যাবে? পানি তো থাকবে না, কলস শূন্য হয়ে যাবে। সেই জন্য আপনাদের বলতেছি, এই রেমেডিটি সেবন করার আগে আপনাকে তো ওটা বন্ধ করতে হবে। ওটা যদি বন্ধ না করেন তাহলে এই রেমেডিটি সেবন করে তো কোনো লাভ হবে না, কোনো কাজে লাগবে না। তার আগে ওইটা বন্ধ করতে হবে। এখন ওইটা বন্ধ করার জন্য তো অনেক কিছু করতেছেন, এই যে কান ধরতেছেন, অনুশোচনায় ভুগতেছেন, ওটার জীবনে করবেন না, মনে মনে তওবা করতেছেন, মনে মনে কিরা কাটতেছেন, কই ওটা তো বন্ধ করতে পারতেছেন না। ওটা বন্ধ করার জন্য নিয়মিত মোটিভেশনাল ভিডিও দেখে যাচ্ছেন, ওটা তো বন্ধ করতে পারতেছেন না। যে যা বলতেছে তাই করতেছেন, গলায় বড় বড় তাবিজ ঝুলিয়ে রাখছেন যে ওই পথে আপনি আর যাবেন না, কবিরাজের পানি পড়া খেয়েছেন, কিন্তু ওটা কি বন্ধ করতে পারছেন? ওটা বন্ধ করতে পারেননি। যতই নাটক করেন আর যা কিছুই করেন, যতই মোটিভেশনাল ভিডিও দেখেন, আপনি দেখতে থাকেন সারা জীবন, মাগার আপনি বন্ধ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার এটাকে ঠান্ডা না করতে পারবেন। ওষুধ দিয়ে কখনো এটাকে ঠান্ডা করা যায় না। ওটা কারা করে? যারা মাস্টারবেশন বা হস্তমৈথুন করে তারা কি এমনি এমনি করে, নাকি ওটা করানো হয়? হস্তমৈথুন বা মাস্টারবেশন করানো হয়, একজন তৃতীয় পক্ষ আছে। সেই তৃতীয় পক্ষটা কে? শয়তান। It's okay, it's not a matter, শয়তান। হ্যাঁ, ধর্মের অনুসারে ওটা শয়তান, কিন্তু ওটা সায়েন্সের ভাষায় কি বলে? অর্থাৎ এই যে আপনারা হস্তমৈথুন করতে বাধ্য হন, আপনাদের যে বাধ্য করানো হয় কিসের জন্য, কে করায়? ওটা এক ধরনের হরমোন। সেই হরমোনটাকে বলা হয় ডোপামিন হরমোন। ডোপামিন হরমোন কখন রিলিজ হয়? যখন সে অতিরিক্ত উত্তেজক চিন্তা ভাবনা করে তখন ডোপামিন হরমোন রিলিজ হয়। সেই ডোপামিন হরমোন রিলিজ হওয়ার কারণে ওই হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে আপনি বাধ্য হয়ে যান। তাহলে ওই ডোপামিন হরমোনকে নিয়ন্ত্রণ করার উপায়টা কি? আপনার মাথায় যে এই যে খারাপ চিন্তাগুলো আসে, প্রতিনিয়ত কামুক চিন্তা আসে, প্রতিনিয়ত উত্তেজক চিন্তা আসে, এটা বন্ধ করার উপায়টা কি? এটা কি কোনো ওষুধ খেলে বন্ধ হবে? আপনাকে যদি ঘুম পাড়িয়ে রাখা হয়, ঘুমের ওষুধ খাওয়াই দিয়ে, সিডিল, সিরাক্সিন, ট্রিপটিন 25, পিজিয়াম 10 এগুলো খাওয়াইয়ে যদি আপনাকে ঘুম পাড়িয়ে রাখা হয়, তাহলে কি আপনি ওটা বন্ধ করতে পারবেন? ওটা কি বন্ধ হবে? না, ওটা বন্ধ হবে না। আপনার ওটা হয় কোথায়? অর্থাৎ উত্তেজক বা খারাপ চিন্তাগুলো আসে কোথায়? মাথার মধ্যে। আসলে মাথার মধ্যে না, আসে মনের মধ্যে। তাহলে মন কোথায় আছে সেটা কি আপনি জানেন? আমি জানি যে আমাদের মন কোথায় আছে। মনকে কি ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়? তাহলে মনের ওষুধটা দেবেন কোথায়? দেহের অর্গানে যদি কোনো সমস্যা হয়, যদি কিডনিতে সমস্যা হয়, লিভারের সমস্যা হয়, তার জন্য ওষুধ আছে, তার জন্য চিকিৎসা আছে। কিন্তু মনের রোগের ওষুধ কোথায় আছে? এর জন্য কি ওষুধ আছে? এর জন্য কোনো ওষুধই হয় না। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী মনের রোগের ওষুধই আবিষ্কার করতে পারেনি। তাহলে এই চিকিৎসা কি করে করতে হবে? এই চিকিৎসা করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। অর্থাৎ শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমেই এই রোগীকে সম্পূর্ণভাবে এই পথ থেকে ফিরিয়ে আনা যাবে। শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, শুধুমাত্র কথার মাধ্যমে, কনভারসেশন, জাস্ট কথা, আর কোনো কিছু না। কথা বলে বলে আপনার উত্তেজিত মনটাকে আস্তে আস্তে শান্ত করে দিতে হবে। সেখানে বিভিন্ন রকমের কাজ আছে, সাইকোলজিক্যাল স্ট্রাকচার আছে, মেডিটেশন আছে, আরও অনেক রকমের কাজ আছে যেটা কাউন্সেলিংয়ে আমরা করিয়ে থাকি। সেই কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনার উত্তপ্ত মস্তিষ্ক বা মাথাটাকে নিউট্রাল করে দিতে হবে, ঠান্ডা করে দিতে হবে, আপনাকে সুপথে বা সঠিক পথে ফিরিয়ে আনতে হবে। আপনি একটা ভুলের মধ্যে আছেন, সেই ভুল পথ থেকে আপনাকে ফিরিয়ে আনতে হবে শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, উইদাউট মেডিসিন, কোনো ওষুধ দিয়ে না। এই হস্তমৈথুন বা মাস্টারবেশনের রোগীকে যদি সঠিকভাবে 3 থেকে 4টা দিন কাউন্সেলিং করানো হয়, তাহলে তারা জীবনে কোনোদিন হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে চাইবে না। তাদের এমনভাবে ঘৃণা তৈরি করে দেওয়া হবে, মনের মধ্যে এমনভাবে ঘৃণা তৈরি করে দেওয়া হবে, তারা জীবনে কোনোদিন ওই কাজটা করতে চাইবে না। ওটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। এই ভিডিও দেখলাম আর মনে মনে কান ধরলাম, আমি কালকেই নিজেকে ফিট করে ফেলবো, আমি কালকে এখান থেকে বের হয়ে আসবো। এত সহজ না। বছরের পর বছর কাটিয়ে দিতেছেন এই ভিডিও দেখতে দেখতে আর ওষুধ খাইতে খাইতে। পারতেছেন এখান থেকে বের হওয়ার জন্য? পারতেছেন না। আসলে কেন পারতেছেন না, একটু আগেই কথাটি বলেছি। মূল সমস্যাটা হলো আপনার মনে আপনি একজন মানসিক রোগী, আপনি বাইপোলার মুড ডিসঅর্ডারে আক্রান্ত, আপনি একজন ভয়াবহ মানসিক রোগী। সেই মানসিক রোগ থেকে আগে আপনাকে বের করে নিয়ে আসতে হবে, আগে আপনাকে মুক্ত করে দিতে হবে যদি আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন বন্ধ করতে চান। এই হস্তমৈথুন বা মাস্টারবেশনের কারণেই আপনি আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে গেছেন। এখন আপনার কোনো কিছু ভালো লাগে না, এখন বিষণ্ণতা, মনের মধ্যে সারাক্ষণ বিষণ্ণতা কাজ করে। একটা চিন্তা মাথার মধ্যে ঢুকে গেলে সেটা বের হয় না, আপনি ঘর হইতে বের হইতে পারেন না, দূরে কোথাও যাইতে পারেন না। একটু উত্তেজিত হয়ে কথা বললে এখন আপনার বুকটা ধরফর ধরফর করে কাঁপে। আপনি পাঁচজন মানুষের সামনে গিয়ে কথা বলতে পারেন না, আপনার মুখ দিয়ে কথা বের হয় না, কথা আটকে যায় আপনার নার্ভাসনেসের কারণে। আপনি এখন পুরোপুরি নার্ভাস হয়ে গেছেন। এখন আপনার মধ্যে হতাশা, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা ভর করেছে। এখন আপনার কোনো কিছুতে শান্তি নেই। আর একটা চিন্তা তো মনের মধ্যে আসেই, ওই যে পুরুষাঙ্গটা ছোট হয়ে যাচ্ছে, পুরুষাঙ্গটা ভেতরের দিকে ঢুকে গেছে, এই চিন্তা তো মনের মধ্যে আসেই। আপনি কি হস্তমৈথুন করে শুধুমাত্র কি ওইটার ক্ষতি করতেছেন? আপনি আপনার দেহের বারোটা বাজিয়ে দিতেছেন। আপনি বুঝতে পারতেছেন না যে আপনি কি ভয়াবহ নেশায় আসক্ত হয়ে গেছেন। অতএব যত কিছুই খান আর যা কিছুই করেন, আগে আপনাকে ওইটা বন্ধ করতে হবে। আপনি ওইটা বন্ধ না করলে কখনোই আপনি সুস্থ হবেন না। আপনার পেটের সমস্যার সমাধানও হবে না, যৌন সমস্যার সমাধানও হবে না। আগে ওটা বন্ধ করতে হবে। আর ওটা বন্ধ করার জন্য অবশ্যই আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। যতই নাটক করেন, যতই ভাবেন যে ভিডিও দেখে আমি সুস্থ হয়ে যাব, আরে বাবা সুস্থ হয়ে দেখেন ভিডিও দেখে, এত সহজ না।
ভিডিওটা ফ্রি দেখা হয়, ভিডিও দেখতে টাকা লাগে না। সেই জন্য ভিডিওতে যে মোটিভেশনাল কথাগুলো আপনারা শোনেন সেগুলো মনের মধ্যে স্পট করে না, মনের মধ্যে গেঁথে যায় না। আর কাউন্সিলিং টাকা দিয়ে করতে হয়। সেই কাউন্সিলিং যখন আপনি করবেন, টাকা দিয়ে কথা শুনবেন, তখন সেই কথা আপনি শুনতে বাধ্য হয়ে যাবেন। সেই কাজ, অর্থাৎ যে কাজ একজন কাউন্সিলর আপনাকে দেবে, সেই কাজগুলো করতে আপনি বাধ্য হয়ে যাবেন, যার কারণে আপনি সম্পূর্ণরূপে এখান থেকে মুক্ত হয়ে যাবেন। আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন শুধুমাত্র কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, অন্য কোনো উপায়ে না। তাই যা কিছুই করেন একটু ভেবে চিন্তে করার চেষ্টা করবেন। অযথাই হাজার হাজার টাকা নষ্ট করবেন না। বিভিন্ন ওষুধপত্র খেয়ে অযথা হাজার হাজার টাকা নষ্ট করবেন না। আগে বোঝার চেষ্টা করবেন আপনার সমস্যাটা কোথা থেকে হয়েছে, আগে সেই সমস্যার সমাধানটা করার চেষ্টা করবেন, তাহলেই আপনি সুস্থ হয়ে যাবেন। এবার আসুন হস্তমৈথুন বা মাস্টারবেশনের ঘাটতিটা পূরণ করার জন্য সহজ একটি রেমেডি আপনাদের মধ্যে আমি শেয়ার করে দিই। সেই রেমেডিটি করার জন্য আমাদের প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো কাতিলাগাম। আপনারা অনেকেই শুনেছেন, অনেকেই খেয়েছেন এই কাতিলাগাম। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ অথবা গাভীর দুধ। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো 2 থেকে 3টি আজোয়া খেজুর এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। কিভাবে রেমেডিটি তৈরি করে সেবন করবেন? প্রথমেই একটি পাত্রের মধ্যে হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ অথবা গাভীর দুধ দিয়ে ভালো করে জাল দেবেন। তারপরে তার মধ্যে 2 থেকে 3টি আজোয়া খেজুর বিচিগুলো ফেলে দিয়ে সেসনি দিয়ে সেচে চূর্ণ করে সেই দুধের মধ্যে দিয়ে দেবেন। তারপরে দুধটা ভালো করে জাল দেবেন। এমনভাবে জাল দেবেন যেন দুধটা কমে চায়ের কাপের 1 কাপ পরিমাণ অবশিষ্ট থাকে। তারপরে পাত্র থেকে নামিয়ে দুধটাকে নর্মাল করে নেবেন। এবার এই দুধের মধ্যে 15 থেকে 20 গ্রাম কাতিলা গাম বা 2 টেবিল চামচ পরিমাণ কাতিলা গাম এবং 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে কাপটা ঢেকে রাখবেন। আধা ঘন্টা বা 40 মিনিট পরে দেখবেন এই কাপটা একদম জমে গেছে, অর্থাৎ কাতিলা গামগুলো ফুলে ফেপে উঠেছে, খুব সুন্দর পায়েসের মতো তৈরি হয়ে গেছে। কখন সেবন করবেন? এটা অবশ্যই রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা 40 মিনিট আগে সেবন করবেন। কন্টিনিউ একটি মাস আপনারা সেবন করে যান, দেখুন সমাধান হয় কিনা, দেখুন গোপন অঙ্গ আবার সতেজ হয়ে যায় কিনা, দেখুন শরীরের হারানো শক্তি আবার ফিরে আসে কিনা। তবে যাদের আইবিএস এর সমস্যা আছে, যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা আছে, তাদের কিন্তু এই রেমেডিটি কোনো কাজে লাগবে না।